প্রিয় বন্ধুরা, চলে আসছি কুমড়ো খেতে। এই কুমড়ির গাছে অলরেডি গুটি চলে আসছে, দেখা যাচ্ছে কোথাও আবার কোথাও এভাবে পুরুষ ফুল ধরছে। গাছগুলো লাগানো হয় ডিসেম্বরের শেষের দিকে। হাইব্রিড জাতের ইস্পাহানি, আমরা নতুন ইস্পাহানি কোম্পানির এই বীজগুলো সংগ্রহ করি। প্রতি ফাতা পাঁচ গ্রাম কি দশ গ্রাম বীজ থাকে। এই বীজের দাম পড়ে আড়াইশো থেকে তিনশো টাকা প্রতি ফাতা। আলহামদুলিল্লাহ গাছে অনেক গুটি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে কুমড়া গাছের গুটি, কুমড়াগুলো পাঁচ থেকে সাত কেজি ওজন হবে। দেখছেন ডুগায় ডুগায় কিন্তু কুমড়ার জালি অলরেডি চলে আসছে, দেখা যাচ্ছে হয়তোবা। এই প্রতিটা গাছেই কিন্তু কুমড়ার জালি চলে আসছে। এবং এই কুমড়াতে কি পরিমাণ সার প্রয়োগ করতে হয় এবং কখন এই কুমড়াটার ফলন পায় এবং কি, এবং আপনারা কে কোন জাতের কুমড়া চাষ করেন সবাই যদি কমেন্ট করে যান তাহলে ভালো হবে। আমরা এবার নতুন এবছরে আপনার তেত্রিশ শতক জমিতে কুমড়ে চাষ করছি, দেখা যাক কতটুকু ফলন আসে। ফলনের আশায় চাষ করছি। এই ক্ষেতটা ছিল মূলত মরিচের ক্ষেত, মরিচের গাছের মধ্যেই লাগানো হয়েছিল। মরিচের গাছ কেটেই আমরা শুধু ফাঁকা ভুঁয়েই কুমড়াগুলো রেখে দিয়েছি। দেখা যাক খালি গাছে অর্থাৎ ফাঁকা ভুঁইয়ে কি পরিমাণ দেখতে পাচ্ছেন, কিন্তু জালি অলরেডি চলে আসছে। এই যে কত সুন্দর সুন্দর জালি। এবং এই মদ্দা ফুল অর্থাৎ পুরুষ ফুলগুলো অনেক আসছে। তো বন্ধুরা সবাই কমেন্ট করবেন যে এখন কি কোনো সার বা কীটনাশক প্রয়োগ করতে হবে, কোন কীটনাশকগুলো কুমড়িতে প্রয়োগ করতে হবে। কুমড়িতে কিন্তু একটা রোগ আমরা লক্ষ্য করছি, দেখছেন কীটনাশক আমরা ব্যবহার করছি। এই যে কুমড়িতে অনেক সময় গা দিয়ে আঠা বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার আঙ্গুলের সোজা আমি মাঠে কাজ করলাম, এই যে এখানে দিয়ে এমন অনেক কুমড়িতে আঠা বের হচ্ছে। যদি আপনারা জেনে থাকেন এই আঠা প্রতিরোধ করতে হলে কোন কীটনাশকটা ব্যবহার করতে হবে, কুমড়িতে স্প্রে করলেই হবে শুধু নাকি গাছ সহ স্প্রে করতে হবে, যদি সবাই জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন। কমেন্ট করে একে অপরকে জানার সুযোগ করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আমার এটা নতুন চ্যানেল, আমি নতুন উদ্যোক্তা এবং নতুনভাবেই আমি একটা কীটনাশক এর দোকানও চালু করব শীঘ্রই। তখন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আইব এবং এবং নতুন কিছু করব, আমি নতুন উদ্যোক্তা হিসেবে নতুন কিছু করতে চাই, তাই আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা চাই। এবছরে এই কুমড়া চাষ করছি, যদি ফলন পাই পরবর্তীতে বেশি করে আবাদ করব, চাষাবাদ করব। তাই বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন। আমার কুমড়ির অনেক কিন্তু জালি চলে আসছে, কিন্তু জালিতে কিছু আঠা বের হচ্ছে। এই আঠা প্রতিরোধ করতে হলে কী কীটনাশক ব্যবহার করব, যদি সবাই জেনে থাকেন তাহলে কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের একটি কমেন্টে আর একটি শেয়ারে কিন্তু অন্যজন ভিডিওটা দেখে আমাদের বলবে যে এই কীটনাশক ব্যবহার করেন, এখন জমিতে সার প্রয়োগ করতে হবে কিনা একটু সবাই জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক গাছেই কুমড়া জালি চলে আসছে।